হে গাইস, আমি সুস্মিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর সুস্মিতার নতুন আরেক ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আর তোমরা জানি কইতাছো মা ব্লগের শুরুতে তো দেখাইতাছি ট্রেন, তো দেখাইতাছি কারণ আমরা ট্রেন দেয়া এখন যামু মাতার বাড়ির মায়ের মাকে দর্শন করতে, তারপরে মাতার বাড়ি থেকে যামু পিসির বাড়িতে। আর বৈশাখ মাসের মানে আমরা আগে থেকে প্ল্যান করতেছি যে বৈশাখ মাসে আমরা মাতার বাড়িতে যাব। যাই হোক, আমরা সবাই সব দিদিরা একসাথে যেতে যামু মাতার বাড়িতে। আর গাড়ি দিয়ে যেতাম না, কারণ গাড়ি দেওয়া উদয় মানে আগরতলা থেকে উদয়পুর যাইতে প্রচণ্ডই জার্নি জার্নি হয়ে যায়, তার লেগে আমরা ট্রেন দিয়ে যাবো। আর ট্রেন দিয়ে যেতে খুব খুব ভালো লাগে। আর আগরতলা বাধারঘাট থেকে উদয়পুর মানে মাতারবাড়ি স্টেশন মানে যাইতে সময় লাগে প্রায় মানে মনে করো পঞ্চাশ মিনিটের মতন, সময়টাও তাড়াতাড়ি, তার লেগে আমরা ট্রেন দিয়ে যাবো। আর ট্রেনে ও মা গো মা, যেই পরিমাণ ভিড়, খাইছে খাইছে এত পরিমাণ ভিড়। যাই হোক, ভিড় হলেও আমরা বসার সিট পাইছি, আমরা ভাগ্যটা খুবই ভালো। যাই হোক, এই যে সাইডের প্রাকৃতিক দৃশ্যটা ট্রেন থেকে বসে উপভোগ করতে কার না ভালো লাগে বলো তো? তো আমার কাছে তো খুব খুব ভালো লাগে সাইডের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে জানলার সাইডে বসে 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 যাইতাছি। যাই হোক, আর এখানে মানে আমরা সবাই একসাথে যাইতাছি, কারণ বর্দি কইতাছে যে সবাই মানে এর আগেই অনেকদিন মানে বৈশাখ মাসের আগেই প্ল্যান করতেছে যে জামু জামু, তারপর যাওয়া হইতাছে না। তো ফাইনালি আমরা আজকে যাইতাছি সবাই মিলে। আর এখানে তো ছোট্ট বাবাটা, সে তো মানে সবসময় মোবাইলে ট্রেন দেখে, আর আজকে সামনাসামনি দেখতাছে, তার কাছে তো মনে হইতাছে যে স্বপ্ন, কারণ হে ফার্স্ট টাইম ট্রেনে উঠছে, কোনোদিন উঠছে না এর আগে। তো আমরা ভাবতেছি হে নাকি মনে হয় ট্রেন দেখে ডরাইবো, কিন্তু না, হে ডরাইছে না, হ্যাঁ কাছে খুবই ভালো লাগতেছে। হে জানলা সাইডে বইয়া বইয়া বাইরের দৃশ্যটা দেখতাছে। আর ট্রেন ওইটা হে প্রচন্ড শান্ত হয়ে রয়েছে, কেন জানি বুঝতেছি না।